নমস্কার, আমি ডক্টর Shatashree ঘোষ। আজকে হলো 10th April, World Homeopathy Day. World Homeopathy Day কেন পালন করা হয় বলুন তো? ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে হচ্ছে আমাদের হোমিওপ্যাথির যিনি স্রষ্টা ডক্টর ক্রিশ্চিয়ান ফ্রেডরিখ স্যামুয়েল হ্যানিম্যানের জন্মদিন। 1755 সালের আজকের দিনে 10th April তিনি জার্মানির স্যাক্সনি শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন ক্রিশ্চিয়ান গটফ্রাইড হ্যানিম্যান আর মা ছিলেন জোহানা ক্রিশ্চিয়ানা। তিনি ছিলেন বাবা মার তৃতীয় সন্তান। আর তার বাবা ছিলেন পোর্সেলিন পেন্টার। তো তার বাবা তাকে একটা জিনিস অ্যাডভাইস করেছিলেন যে প্রুফ অল থিং ফার্স্ট, মানে প্রত্যেকটা জিনিস আগে প্রুফ করবেন। সেই কথাকে পাথেয় করেই আজকে তিনি এই এত বড় সিস্টেম, এত বড় প্যাথি মানে তার আবিষ্কার করলেন। সেই গল্পই আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। তার জীবন সম্পর্কে বলতে গেলে তিনি জার্মানি থেকে 1775 সালে লিপজিকে চলে আসেন, মানে স্যাক্সনি থেকে লিপজিকে আসেন তার হায়ার স্টাডিজ অফ মেডিসিনের জন্য। তো লিপজিকে তিনি সাধারণত তার পড়াশোনার খরচটা এইভাবেই চালাতেন যে মানে জার্মান ভাষা শেখাতেন আর বই ট্রান্সলেটিং করতেন, মানে এক ভাষা থেকে আরেক ভাষাতে তিনি বই ট্রান্সলেটিং করে তিনি তার পড়াশোনা বা তার যাবতীয় খরচ চালাতেন। তার প্রথম লেখা বইটা মানে 1784 সালে তিনি যে বইটা লিখেছিলেন যে চিকিৎসা শাস্ত্রের ওপরে, সেটা হলো স্ক্রোফিউলাস সোর্স। এটা লিপজিকেই মানে প্রকাশিত হয়েছিল 1784-তে। তো যাই হোক, শুরু করা যাক হ্যানিম্যান কীভাবে হোমিওপ্যাথি সিস্টেমটা আবিষ্কার করলেন সেই বিষয়ে আপনাদেরকে আজকে গল্পটা বলবো। রিচার্ড হ্যাল, যিনি হ্যানিম্যানের বায়োগ্রাফি লিখেছিলেন, হ্যানিম্যানের বায়োগ্রাফি লিখেছিলেন, তিনি একটা কথা বলছেন জানেন তো, হ্যানিম্যান মানে 1790-তে যে বার্থ ইয়ার অফ হোমিওপ্যাথি ধরা হয়, 1790-তে হ্যানিম্যান কুলেন্স মেটেরিয়া মেডিকা বইটা ট্রান্সলেট করার সময় হোমিওপ্যাথি সিস্টেমটাকে আবিষ্কার করেন। 1790-তে হ্যানিম্যান বলছে তিনি কুলেন্সের যে বইটা মেটেরিয়া মেডিকা বইটা পেরুভিয়ান বার্কের ওপরে, সেটা ছিল 22 পেজের মেটেরিয়া মেডিকা পেরুভিয়ান বার্কের ওপর, যেটা তার ইন্ডিকেশন ছিল ইন্টারমিটেন্ট ফিভারের ওপর, যে treatment of intermittent fever and it was bitter sorry, যে সিঙ্কোনা বার্ক বা যেটা তার তিক্ত স্বাদের জন্য, মানে যেটা স্টমাকের ওপরে কাজ করে ইন্টারমিটেন্ট ফিভারটা কীভাবে সারায় সেই বিষয়ে কুলেন্স একটি বই লিখেছিলেন। সেটাই হ্যানিম্যান ইংলিশ মানে ইংলিশ টু জার্মান ভাষায় ট্রান্সলেট করছিলেন। তো সেই বইটা ট্রান্সলেট করার সময় তিনি কি করলেন বলুন তো, তার বাবার কথাই মনে হয় তার, যে তিনি মেনেছিলেন যে প্রুফ অল থিং ফার্স্ট। তিনি ওই সিঙ্কোনা বার্ককে তিনি নিজে নিয়েছিলেন, নিজে কি করেছিলেন যে তিনি বলছেন, হ্যানিম্যান বলছেন, "I took by the way of experiment", মানে আমি এক্সপেরিমেন্টের জন্য এই ওষুধটা নিয়েছিলাম, twice a day 4 drachms for a good china, মানে চায়নাটাকে তিনি দিনে দুবার করে 4 ড্রাম নিয়েছিলেন। তো নেয়ার পর হ্যানিম্যান কি দেখলেন বলুন তো, তার মধ্যে কিছু মানে ম্যালেরিয়াল জ্বরের মতো কিছু সিমিলার সিমটম তার শরীরেও আসতে শুরু করলেন। মানে তিনি ছিলেন একজন সুস্থ ব্যক্তি, কিন্তু তিনি যেহেতু চায়না ওষুধটা গ্রহণ করলেন তার জন্য তার শরীরেও কিন্তু ম্যালেরিয়াল ফিভারে যেরকম ধরনের সিমটমস আছে সেই ধরনের সিমটমসও কিন্তু তার শরীরে আস্তে আস্তে ডেভেলপ করতে শুরু করলো। তখন তিনি একটা জিনিস বুঝলেন যে মেডিসিন কিভাবে তা একটা রোগকে ঠিক করে, মেডিসিন কি পদ্ধতিতে ঠিক করে, যে তারাও মানে একটা মেডিসিন শরীরে নেওয়ার পর সেই ধরনের সিমিলার কিছু সিমটমস মানে মেডিসিনও কিন্তু শরীরে তৈরি করে। যদি একজন সুস্থ ব্যক্তির মধ্যেও তৈরি করতে পারে, তাহলে অসুস্থ ব্যক্তিকে যখন মেডিসিন দেওয়া হয় তখনও কিন্তু মেডিসিন এই ধরনেরও কিছু সিমটম সুস্থ মানে তাদের অসুস্থ ব্যক্তির শরীরেও তৈরি করে। কিন্তু এই সিমটমসগুলো হয় খুব অস্থায়ী এবং খুব স্ট্রঙ্গার, তার জন্য কিন্তু মেডিসিন নেওয়ার জন্য আস্তে আস্তে যে সিমটমসগুলো আমাদের শরীরে আগে থেকে ছিল সেগুলো চলে যায় এবং এইভাবে আমাদের ধীরে ধীরে রোগ তৈরি হয়। তো এই পদ্ধতিকে তিনি পাথেয় করে একটা নতুন সিস্টেম হোমিওপ্যাথি, এই সিস্টেম তিনি আবিষ্কার করলেন। হোমিওপ্যাথি লটার মানে আমাদের ল হচ্ছে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার। আপনারা এই কথাটার মানে জানেন? সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার আপনারা হয়তো অনেক জায়গায় অনেক হোমিওপ্যাথি প্রতিষ্ঠানে বা হোমিওপ্যাথি চেম্বারে লিখে দেখবেন এই কথাটা লেখা আছে, বা কোনো হোমিওপ্যাথি বই খুললে বা সেটাতেও দেখতে পাবেন। এই কথাটার মানে হচ্ছে লাইক কিওর লাইকস, মানে সিমটম সিমিলারিটি দেখেই আমাদের যে ট্রিটমেন্ট পদ্ধতি। এই জন্য কিন্তু একটা হোমিওপ্যাথি ওষুধ প্রেসক্রিপশনের আগে আমরা কিন্তু যে অসুস্থ ব্যক্তি বা যে আমাদের পেশেন্ট তাদেরকে কিন্তু বারংবার আমরা নানান রকমের প্রশ্ন করি। আমাদের কিন্তু এই জন্যেই একটা কথায় হ্যাঁ জ্বর হয়েছে আপনার জন্য এই ওষুধ, এটা কিন্তু হয় না। একটা হোমিওপ্যাথি ওষুধে জ্বর বা ধরুন যে কোনো ধরনের রোগের কথা, সেই জ্বর কখন আসছে, কিভাবে হচ্ছে, কখন বাড়ছে, জ্বরের সাথে আপনার জল পিপাসা আছে কিনা, বা জ্বরের সাথে আপনার জিভ কোটেড কিনা, জ্বরের সময় আপনার চুপচাপ থাকতে ইচ্ছা করছে, ঘাম কখন হচ্ছে, কোন স্টেজে ঘাম হচ্ছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা সিমটমস খুব ভালোভাবে মেপে নিই, দেখে নিই, তারপরেও কিন্তু আমরা ওষুধ দেওয়ার চেষ্টা করি। এটা শুধু জ্বর বলে না, প্রত্যেকটা রোগের ক্ষেত্রে আমাদের কাছে সিমটম সিমিলারিটি হচ্ছে খুব মূল্যবান। তো যদি আমরা হোমিওপ্যাথি কথাটাকে মানে ভেঙে এর মানে বোঝার চেষ্টা করি, হোমিওপ্যাথি হচ্ছে একটা গ্রিক ওয়ার্ড, যার হোমিওস কথাটার মানে হচ্ছে সিমিলার আর প্যাথোস কথাটার মানে হচ্ছে সাফারিং। তো সিমিলার সাফারিং বা সাফার এই কথাটি এভাবে এইখান থেকেই হোমিওপ্যাথি ওয়ার্ডটা আসে। তো 1796 সালে হ্যানিম্যান একটা বই লিখলেন, An essay on a new principle for ascertaining the curative powers of drug. এটা মানে বই, এই লেখাটা আবিষ্কার হয়েছিল, মানে লেখাটা বেরিয়েছিল হুফল্যান্ডের জার্নাল। এটা একটা মানে একটা রাইটিংস ছিল হ্যানিম্যানের এই হোমিওপ্যাথি বা এই সিস্টেমের ওপরে। তো এটা এখান থেকেই, এরপর থেকেই কিন্তু হোমিওপ্যাথি যাত্রা শুরু। এরপর থেকে একটার পর একটা লেখা হ্যানিম্যানের আবিষ্কার হতে চলো, একটার পর একটা ড্রাগ প্রুভিংয়ের মাধ্যমে, নানান কিছুর মাধ্যমে হ্যানিম্যান আবিষ্কার করতে থাকলো এবং এই সিস্টেমটাকে আমাদের মধ্যে সবার মধ্যে এসে এই সিস্টেমটা আমাদের কিভাবে এত কঠিন কঠিন রোগকে সারিয়ে তুলছে সেটা তো আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। তো যাই হোক, সবাইকে আপনাদের প্রত্যেককেই ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা প্রত্যেকে জানাবেন। নমস্কার।